আগামী 12ই মে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। তো আজকে আমরা ফলাফল নিয়ে গুরুত্বপূর্ণ 10টা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যে প্রশ্নগুলো তোমরা আমাদেরকে করেছিলে, হয়তোবা তুমি করো নাই, কিন্তু তোমার কোনো বন্ধু করেছে, বাট তোমার সে তথ্যগুলো জানা দরকার। তো এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করছি গুরুত্বপূর্ণ 10টা বিষয় নিয়ে, যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় অনেকগুলো প্রশ্ন থেকে আমরা সেই প্রশ্নগুলো পিক করেছি। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো কলেজের সকল আপডেট, এই সকল আপডেট তথ্য সবসময় পাওয়ার জন্য। তো এখানে আমরা মূলত তোমাদের যে আমাদের কমিউনিটি পোস্ট করেছিলাম, দুইটা পোস্ট করেছিলাম। একটা হচ্ছে তোমাদের রেজাল্ট আমরা দেখতে যাচ্ছিলাম লাইভে। তো এখানে প্রায় 10,000 মানুষ ভোট দিয়েছে, তার মধ্যে 71% অর্থাৎ প্রায় 7,000-এর বেশি মানুষ চাচ্ছে যেন আমরা অবশ্যই যেন হচ্ছে লাইভে যাই। আর 2,000 হয়তো 29% মানে 2,900-র মতো মানুষ বলছে নাই, দরকার নেই, এই আয়োজন প্রয়োজন নেই। এইখানে কিন্তু অনেকে যারা এসএসসি পরীক্ষার্থী না, এসএসসির রেজাল্ট খুব দ্রুত দেখতে হলে তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট 2024 লিখে সার্চ করো এবং কমলা কালারের লোগো সহ অ্যাপসটি ইনস্টল করে নাও এখনই। রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, বোর্ড ভিত্তিক রেজাল্ট দেখতে পারবা, রেজাল্টের মার্কশিট সহ এখানে তোমরা সেভ করতে পারবা। SMS format দেওয়া আছে, শুধুমাত্র তোমরা সিলেক্ট করে সেন্ড করবা। কলেজ ভর্তি, বোর্ড চ্যালেঞ্জ, বোর্ডের বৃত্তি সহ সকল আপডেট তোমরা এখানে পাবা। আমি ইনস্টল লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ইনস্টল করতে পারো। তারা হয়তো বা ক্লিক করেছে, বাট আমরা ইনশাল্লাহ যেহেতু এত মানুষ চাচ্ছে 7,000 10,000-এর মধ্যে হয়তো বা আরও সামনে ভোট বাড়বে, বাট আমরা ইনশাল্লাহ লাইভে তোমাদের আসবো, সেই প্রমিস করছি, যদি কারেন্ট থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে লাইভে এসে রেজাল্টটা দেখিয়ে দিব। তো আমি এখানে প্রশ্নগুলো পিক করছি। এখানে আমি একটা একটা করে শুরু করছি, কারণ অনেক প্রশ্ন এসেছে। আমরা এই যে বলেছিলাম যে তোমরা তোমাদের প্রশ্নগুলো করো, যেখানে প্রায় 100-র মতো কোশ্চেন এসেছে। তো এখানে আমরা যদি প্রথম যে কোশ্চেন ছিল, কলেজে ওঠার পর কোন বিষয় নিয়ে পড়লে ভালো হবে, সেই বিষয়গুলো নিয়ে ভিডিও পাবা, সেটা নিয়ে আমরা ভিডিও করব। আমরা এখানে শুধু রেজাল্ট সম্পর্কিত বা রিসেন্ট অ্যাডমিশন নিয়েও আমরা কাজ করবো, এটা নিয়েও কোনো প্যারা নেই। বা আমরা একটু মূল বিষয়টা আসি যে এসএসসি রেজাল্ট মার্কশিট সহ দেখবো কীভাবে, এটা সঠিক একটা প্রসেস বলে দেন। দেখো সঠিক কোনো প্রসেস নাই। দেখা যায় যে শিক্ষা মন্ত্রণালয়ের যে এই ওয়েবসাইট রয়েছে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের একটা থার্ড পার্টি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে মার্কশিট সহ ফলাফল দেখতে পারবা। এছাড়া তোমাদের যে বোর্ডের নির্ধারিত ওয়েবসাইটের মধ্যে মার্কশিট সহ ফলাফল দেখতে পারবা। আমি তোমাদেরকে এ ব্যাপারে নিয়ে যদি একটু ভালোভাবে কথা বলি, তাহলে আমি তোমাদেরকে একটু দাঁড়াও, আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাই, যে ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়েছি মার্কশিট সহ ফলাফল তোমরা কীভাবে দেখতে পারবা। সেখানে আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডের দুইটা ওয়েবসাইট তোমাদেরকে আমরা পরিচয় করিয়ে দিয়েছি। সেই ভিডিওটা তোমরা দেখো, সেই ভিডিওটা হচ্ছে এইটা, যে ভিডিওটা এইটা হচ্ছে এসএসসি রেজাল্ট 2024 দেখার নিয়ম, মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখার নিয়ম। এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করে এখানে মার্কশিট সহ ফলাফল তোমরা দেখতে পারবা খুব ইজিলি। মানে এখানে আমরা দুইটা নিয়ম বলেছি, এই ওয়েবসাইটটা দিয়েছি, তার সাথে বোর্ডের আলাদা আলাদা ওয়েবসাইটও দিয়েছি, সেখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। কেমন? এরপরে একটা প্রশ্ন করেছে কি, আমরা একটু দেখি, গণিতে যদি অঙ্ক ভুল হয় তাহলে কি নাম্বার দিবে? প্লিজ ভাই বলবেন। হ্যাঁ, অফকোর্স গণিতে নাম্বার অঙ্ক ভুল হলেও কিছুটা নাম্বার তোমরা পেতে পারো, যদি সেখানে তোমাদের সূত্রগত সব কিছু ঠিকঠাক থাকে। এখন যদি উল্টাপাল্টা সূত্র যার কোনো ভিত্তি নেই সেখানে সেটা লিখলে কিন্তু নাম্বার তোমরা পাবা না।
সো এই বিষয়গুলো কিন্তু রয়েছে, এই বিষয়গুলো যাচাই বাছাই তারা করবে, তবে ওভারঅল একটা নাম্বার দিবে। স্যার ওএমআর শিটে অবাঞ্ছিত দাগ দিয়ে কোনো সমস্যা হবে? দেখো অবাঞ্ছিত দাগ বলতে অনেক বিষয় আছে, যদি উল্টাপাল্টা দাগ দাও তাহলে কিন্তু সেটা অবশ্যই তোমাদের মেশিনে রিড করবে না, মানে দেখাবে না, পরে সেটা ফেল হতেই পারে। বাট একটা লিমিটেশন আছে, যদি হালকা পাতলা দাগ পড়ে সেটা ম্যানেজ করা যায়, বাট দাগ বেশি পড়লে সেটা কিন্তু আর ম্যানেজ করা যায় না। ভাইয়া এমসিকিউ এক জায়গায় দুইটা ভোট করেছি, এখন রেজাল্ট আসবে কিনা দয়া করে বলবেন। এক জায়গায় দুইটা ভোট করেছি এটা কোনো সমস্যা না, এরকমটা হাজার হাজার শিক্ষার্থী লাখ লাখ শিক্ষার্থী করে আসছে, এটা কোনো বড় প্রবলেম না। দুইটার মধ্যে তোমার যদি সঠিকটা থাকে তাহলে কোনো সমস্যা হবে না। দুইটা ভোট করেছো তার মানে একটা ভুল প্রথমে ভোট করছিলে পরে সঠিকটা করছো, সেক্ষেত্রে যদি সঠিকটা থাকে দুইটার মধ্যে তাহলে কোনো টেনশন করতে হবে না। বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবো একটা ভিডিও দিন। বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম নিয়ে অনেকেই কথা বলছে যে ভাই এভাবে বোর্ড চ্যালেঞ্জ করো, এভাবে বোর্ড চ্যালেঞ্জ করো। প্রতি বছরে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম একটু হলেও চেঞ্জ হয়। এবছর বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়মটা তোমরা ঠিক রেজাল্ট প্রকাশের পরেই জানতে পারবা। সো আমরা তোমাদেরকে আগেই কনফিউজ না করি, তোমাদের যখন যেটা দরকার তখনই সেই ভিডিওগুলো পাবা, একটু অপেক্ষা করো, সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকন বাজিয়ে রাখবা, এতে করে যখনই আপলোড হবে আমরা দিয়ে দিব। এসএসসি এক্সাম কি ইমপ্রুভমেন্ট দিতে পারবো? এসএসসি এক্সাম তোমাদের রেজাল্টের পরে তোমার যদি প্রত্যাশা পূরণ করতে না পারো সেক্ষেত্রে তুমি কিন্তু ইমপ্রুভমেন্ট চাইলে দিতে পারবা। তারপরে এখানে প্রশ্ন করছে ফিজিক্সে এমসিকিউ 60টা হলে কি পাস? না ভাই, ফিজিক্সে মিনিমাম 8টা হইতে হবে, বা 7টার বেশি হইলেও পাস দিয়ে দেয়। সো এই ব্যাপারটা একটু নির্ভর করছে বোর্ডের কর্মকর্তাদের উপরে, বাট ওভারঅল 7-এ পাস হইতে পারে, কারণ এখানে তোমার টোটাল 20-এ পরীক্ষা 25-এ পরীক্ষা হয়। সো দেখা যায় এখানে 3 ভাগের 1 ভাগ হচ্ছে পাস মার্ক। সো 8.33 হচ্ছে তোমার পাস। তোমার মতে 7টা হয়েছে, অন্য বা বোর্ডের মতে কিন্তু 8টাও হইতে পারে, 8টা 8:30 কিন্তু হইতে পারে, কেমন 8টা 9টা হইতে পারে। ভাইয়া এমসিকিউতে ফেল করলে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, একটা ভিডিও দিবেন। ভাইয়া বোর্ড চ্যালেঞ্জ এখানে কোনো এমসিকিউ না, তুমি কোন বিষয়ে ফেল করছো সেটা তো তুমি দেখতে পারবে না, কেমন? তোমার যখন রেজাল্ট প্রকাশ করবে তখন তোমাকে ওভারঅল রেজাল্ট দেখাবে, বা তোমার এখানে জিপিএটাও দেখাতে পারে। সো ওভারঅল তোমাকে যদি বোর্ড চ্যালেঞ্জ করো তুমি পুরো সাবজেক্টের উপর বোর্ড চ্যালেঞ্জ করবে, তখন তোমার সিকিউ এমসিকিউ দুইটা দেখবে তারা। এখানে কোনো এমসিকিউর জন্য আলাদা করবা, সিকিউর জন্য আলাদা করবা, এরকম কোনো অপশন নাই। তারপর এখানে বলছে ভাই যদি কেউ 20 পায় তাকে কি 23 দিয়ে পাস দিবে? এত মার্ক বাড়াই দেওয়ার সম্ভাবনা খুবই কম, তবে অনেক শিক্ষক এত নম্বর বাড়াইয়ে দেয়। আর অলরেডি তোমাদের রেজাল্ট প্রস্তুত, এখানে আর কোনো এক্সট্রা কোনো কিছু হবে না, বাট ওভারঅল তোমরা আশা করি 2-1 মার্ক তারা গ্রেস দেয়, এখন বাকিটা তাদের উপর নির্ভর করে। আর সৃজনশীল এমসিকিউতে কত পেয়েছে সেটা কীভাবে দেখতে আলাদা করে দেখতে পারবো? দেখো আলাদা করে দেখার ব্যাপারটা হচ্ছে দুইটা, যদি তোমার বোর্ড প্রকাশ করে তবেই দেখতে পারবে। এখন যদি কোনো সময় অনেক সময় দেখা যায় বোর্ড প্রকাশ করছে না, তখন তুমি দেখতে পারবে না। যদি বোর্ড প্রকাশ করে তবেই তুমি দেখতে পারবে। এক্ষেত্রে তোমাদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে ট্রাই করতে হবে যদি বোর্ড প্রকাশ করে। তাছাড়া শিক্ষা বোর্ডের নির্ধারিত ওয়েবসাইটেও যাবে, যে কারণে আমি এই তোমাদেরকে এই ভিডিওটা দেখতে বলছিলাম, মার্কশিট সব ফলাফল দেখার নিয়ম, এইটা তোমরা একটু দেখে নিও, কেমন? এরপরে প্রশ্ন করেছে ভাইয়া, একটা প্রশ্ন হচ্ছে রেজাল্টের দিন ওয়েবসাইটে কাজ না করলে কি মোবাইল SMS এর মাধ্যমে তাড়াতাড়ি রেজাল্ট দেখা যাবে? হ্যাঁ, আমরা এটা নিয়ে ভিডিও করেছি, এইটা SMS পাঠানোর নিয়ম, এই ভিডিওটা দেখো। এখানে আমরা পুরো তোমাদেরকে SMS আমি পাঠিয়ে একদম লাইভ SMS পাঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে হয়। সো অফকোর্স তোমরা এখানে এই ভিডিওটা দেখে SMS পাঠানোর নিয়মগুলো জেনে নিবা। অনেকে ভুলভাল নিয়ম বুঝাচ্ছে বা তোমরা অনেকে ভুলভাল নিয়ম জানো, এতে করে কিন্তু তোমার টাকা চলে যাবে, SMS পাঠাতে টাকা লাগে, সো টাকা চলে গেলে কিন্তু সেটা তোমার জন্য লস।
সো ভুল সঠিক নিয়মটা জানবো। এসএসসি রেজাল্ট বোর্ডে কততম হয়েছে কীভাবে জানবো, এটা জানাটা অনেক টাফ। এটা বোর্ড রেজাল্ট, স্কলারশিপ রেজাল্টের মাধ্যমে জানতে পারে, অথবা তোমাদের মেরিট পজিশনের মাধ্যমে তোমরা জানতে পারো। তবে সরাসরি বোর্ডে কথা বললে বেটার হয়। তো আরও অনেক কোশ্চেন ছিল, বাট আমরা পিক করতে পারি না, কারণ সময়ের অভাবে অনেক বড়টা ভিডিও হতে পারে। তারপর তোমাদের কোনো কোশ্চেন থাকলে সেটা এখানে করতে পারো, আমরা সেটা নিয়ে কথা বলবো। এবং আমরা মূলত লাইভেও আসবো নিয়মিত, হয়তোবা আগামীকালকে আমরা লাইভে আসতে পারি রাত 8টার পরে, 9টার পরে। সো তোমরা আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।